শুভেচ্ছা এবং ধন্যবাদ। আপনারা অলরেডি জেনে জেনে গিয়েছেন, যারা মালয়েশিয়াতে তাদের কর্ম শুরু করতে যাচ্ছেন তারা অলরেডি জেনে গিয়েছেন বাংলাদেশিদের জন্য এবং অথবা বিদেশি শ্রমিকদের জন্য মালয়েশিয়া গভর্নমেন্ট প্রায় চব্বিশ লক্ষ আটষট্টি হাজার শ্রমিক নিবে। তারা এটা ঘোষণা দিয়েছে প্রায় গতকালকে। তো আপনার হচ্ছে এর মধ্যে বাংলাদেশি শ্রমিক কয়টা কোঠা পাবে এটা এখন পর্যন্ত নিশ্চিত করা হয় নাই এবং এই আবেদনের সময়সীমা থাকবে এই বছরের একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এবার মালয়েশিয়াতে কলিং ভিসা তিনটা খাতের আন্ডারে তেরোটি উপখাতে লোক নিয়োগ করা হবে। সেটা হচ্ছে ধরেন কৃষি, বাগান এবং খনিভিত্তিক। এর মধ্যে তেরোটি উপখাত হচ্ছে সেবা থাকবে, wholesale, retail, security, metal, laundry, cargo, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওয়্যারহাউস। এই তেরোটি উপখাত মিলিয়ে তারা লোক নিয়োগ করা হবে। মালয়েশিয়া সরকার এখন পর্যন্ত ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছে, বাট এখন পর্যন্ত মেডিকেলের এবং আরও যে একটা প্রজ্ঞাপন জারি করবে মেডিকেল এবং কত খরচ, খরচটা কত আসবে, কয়জনের আমাদের বাংলাদেশে কয়জনের লাইসেন্সে এই কাজটা করতে পারবে, এই ঘোষণাটা এখন পর্যন্ত দেওয়া হয়নি। তবে আমরা আশা করছি খুব শীঘ্রই ধরেন দশ থেকে বারো দিনের মধ্যে অথবা সেপ্টেম্বরের দশ বারো তারিখের মধ্যে পুরোপুরি একটা প্রজ্ঞাপন চলে আসবে মালয়েশিয়া গভর্নমেন্ট থেকে যে মেডিকেল কে কে কীভাবে কোন মেডিকেলের আন্ডারে মেডিকেলগুলো করা হবে এবং কিভাবে এই কাজটা অগ্রগতি শুরু হবে। তো যারা মালয়েশিয়ার জন্য আসলে বসেছিলেন এবং মালয়েশিয়াতে তাদের কর্মস্থল তৈরি করবেন, তারা এই এতটুকু পর্যন্ত তো অলরেডি জেনে গিয়েছেন। এবং আপনারা যদি মনে করেন যে আপনারা এখনই কোনো কারোর সাথে ডিটে যাবেন এবং কোনো এজেন্সির সাথে আপনারা আপনাদের পাসপোর্ট জমা দিবেন এবং যদি কোনো এজেন্সির উপরে আপনাদের ভরসার জায়গাটা তৈরি হয় তাহলে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং তাদের মাধ্যমে আপনারা পাসপোর্ট দিয়ে রাখতে পারেন। হয়তোবা দশ বারো দিন পনেরো দিনের মধ্যে যে কোনো সময় মেডিকেলের প্রজ্ঞাপন শুরু হয়ে যাবে। এবং যেহেতু অল্প সময়, আজকে অলরেডি অগস্ট মাস প্রায় শেষের পর্যায়ে, তো আর তিন চার মাস, তো অনেক মানুষ যেহেতু মালয়েশিয়ার জন্য অপেক্ষা করে, আপনারা যদি যারা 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 যাদের মাধ্যমে কানেক্টেড আছেন, যাদের মাধ্যমে কাজ করাতে আগ্রহী, তারা তাদের সাথে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করার সাথে আপনারা আপনাদের পাসপোর্ট অথবা আপনাদের ডকুমেন্ট তাদেরকে সাবমিট করতে পারেন এবং তাদের সাথে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং যারা যারা মালয়েশিয়ার জন্য যেতে চাচ্ছেন তাদের আশা পূরণ হোক, স্বপ্ন পূরণ হোক। সবাইকে ধন্যবাদ।